মুন্সিগঞ্জের শ্রীনগরে নিখোঁজের ৬ দিন পর পুকুর থেকে আবুল হোসেন নামে এক অটোচালকের ভাসমান মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার দুপুরে উপজেলা শ্রীনগর ইউনিয়নের পশ্চিম হরপাড়া দীপক দেবনাথের বাড়ি সংলগ্ন পুকুর থেকে মরদেহ উদ্ধার করা হয়। জানা যায়, গত ৬ মাস ধরে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ে আবুল হোসেন। গত রোববার সন্ধ্যায় হরপাড়া এলাকার একটি ভাড়া বাসা থেকে বের হয়ে নিখোঁজ হন আবুল হোসেন।
আরে কাকি আমি বলি কয়টা বেজছে, আমাকে ফোন দিছে না 12টা 46 আমাকে ফোন দিছে সুমন।
শ্রীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কায়েম উদ্দিন চৌধুরী বলেন, মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে।
তো আপনি দেখে হেমারে বলছেন, আপনি দেখে আমারে বলছেন না? আপনি দেখে আমারে বলছেন, হেমা ফোন দিছে সুমন রে, সুমন দিছে আমারে, তাহলে আপনি।
তাই কোনো সমস্যা, পানি পুনি জমছে নি। পরে এটা করার পরে পরে সিটিক সেল পরে বলতেছে যে অনেক টাকা লাগবে আপনাকে, এমআরআই নাকি এমআরআই না জানি কি করতে হইব, এমআরআই করতে হইব।
কথা বেশি বললেন না,
পরে বলছে যে স্যার আমরা তো এত টাকা পয়সা নাই, আমরা করলে 2-1 মাস দেরি হইব। পরে করার পরে পরে আর 2-3 মাস হয়ে গেছে করতে পারি না। পরে অনেক শরবতের গাড়িও মনে করেন পরে রয়েছে, কি করুন। পরে গাড়ি বলে আবার কিস্তি আসলো, আমার শ্বশুরের আবার কিস্তি মিস্তি ছিল, গাড়ি বেচছে। পরে একটা আইপিএস ছিল, ওই আইপিএসটা বেচছি 10,000 টাকার মতো বেচছে। পরে লয়ে গেছি ইয়া মিরপুর, নিয়ে পরে পরে এখানে যে আমার এটা আমার করে অনেকটা 15-20 হাজার টাকার মতো শেষ। পরে চিকিৎসা মিশা করে আনাইছি, আনানোর পরে আস্তে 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 মানে পেটটা ফুলে গেল।
ভুলে গেছে।
পেটটা ফুলার পরে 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 আবারও একটা ইয়া করাইছি, করানোর পরে কইছে যে বলছে যে লিভারের সমস্যা, লিভারের সমস্যা। পরে আর কই যাক তাহলে থাকে ওষুধ মুষুধ দিতে আছে যে খান। পরে আমার কমতেছে না। পরে আমি এবার বলছি যে ঠিক আছে আমার তো টাকা পয়সা নাই, আমি আসি, আইসা আপনারা আমি ডাক্তার একটা আলট্রাসাউন্ড করে দেখবো না আপনার কি হয়েছে।